নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান। আপনি কি জানেন আপনার ঘরের চাল রাখার পাত্র আপনার ভাগ্যের চাবিকাঠি হয়ে উঠতে পারে এবং আপনাকে এত ধনী করতে পারে যে আপনার সাত প্রজন্ম বসে বসে খেতে পারবে? আপনি কি আপনার ঘরের ক্রমাগত খরচে বিরক্ত? দিনরাত পরিশ্রম করেও কি আপনার পার্স সবসময় খালি থাকে এবং টাকার অভাবে বাড়িতে ঝগড়া বিবাদ লেগেই থাকে? আপনারাও কি আয়ের চেয়ে খরচ বেশি এবং ঘরে দিনরাত অশান্তি? তাহলে বাগেশ্বর ধামের বালাজি সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেন, আপনি যদি নিজে প্রচুর অর্থ উপার্জন করতে চান এবং স্থায়ীভাবে দেবী লক্ষ্মীকে আপনার ঘরে বিরাজমান করতে চান এবং আপনিও যদি যত তাড়াতাড়ি সম্ভব কোটিপতি হতে চান, তাহলে চাল রাখার পাত্রে এই একটি জিনিস রাখলে আপনি এত টাকা উপার্জন করতে পারবেন, আপনার সাত প্রজন্ম বসে বসে খেতে পারবে এবং আপনি ধনীও হতে পারেন। গুরুজির দেওয়া এই প্রতিকারে আপনি আপনার জীবনে শুধু সম্পদই পাবেন না, আপনি দারিদ্র্য থেকে মুক্তি পেতে পারেন। কারণ আমরা আপনাকে গুরুজির দেওয়া চালের নিশ্চিত প্রতিকার বলতে যাচ্ছি, যা আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। বন্ধুরা, আমরা যখনই হিন্দু ধর্ম নিয়ে কথা বলি তখন অক্ষতকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। আপনি যদি অক্ষত সম্পর্কে না জানেন তবে আপনাকে জানিয়ে রাখি, অখণ্ড অর্থাৎ আস্ত চাল, এতে যেন কোথাও ভাঙা না থাকে, সেগুলিকে অক্ষত হিসাবে বিবেচনা করা হয় এবং হিন্দু ধর্মে প্রতিটি পূজার সময় অক্ষত প্রয়োজন হয়। শাস্ত্রমতে অক্ষত হল দেবী লক্ষ্মীর প্রতীক এবং এগুলি সর্বদা ইতিবাচক শক্তি প্রবাহিত করে। এটি শুক্র এবং চাঁদের কারক হিসাবেও বিবেচিত হয়। তাই এই প্রসঙ্গে বাগেশ্বর ধাম সরকার পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী বলেন, ভারতীয় রান্নাঘরে চালের বিশেষ গুরুত্ব রয়েছে এবং ভারতে এমন রান্না ভারতে এমন রান্নাঘর কমই আছে যেখানে চাল নেই। বন্ধুরা, তাই যে নারীদের রান্নাঘরে বা ঘরে চালের পাত্র থাকে, তারা সেই চালের পাত্রের সাহায্যে সে তার বাড়িতে অনেক অলৌকিক উপায় করতে পারে।
গুরুজির মতে মহিলাদের কখনোই তাদের বাড়ির চালের ভাণ্ডার খালি হতে দেওয়া উচিত নয়। আপনি যদি আপনার বাড়িতে একটি ডিব্বা ব্যবহার করে চাল রাখেন, তবে মনে রাখবেন আপনি এটি পুরোপুরি খালি করবেন না। সব সময় সম্পূর্ণ শেষ হওয়ার আগেই বাজার থেকে চাল নিয়ে এসে পাত্রটি পূরণ করুন। এতে করে আপনার ঘরে সুখ শান্তি থাকবে এবং সবসময় টাকা পয়সায় ভরে থাকবে। এর সাথে গুরুজি মহিলাদের চালের বিশেষ প্রতিকারও বলেছেন। গুরুজি বলেন, বিশেষ করে দীপাবলির দিন আপনি যদি বাড়িতে চালের পুজো করেন, বিশেষ ফল তো পাওয়া যাবেই, কিন্তু এর বাইরেও যে কোনো শুভ দিন অর্থাৎ পূর্ণিমা বা সংক্রান্তির মতো দিনগুলিতে এক বাটি চাল নিন এবং হলুদ দিয়ে চালকে হলদে করুন। আপনি চাইলে একটি রূপার বাটিতে চাল রাখতে পারেন। আর যদি আপনার কাছে রূপার বাটি না থাকে, তবে আপনি এই চাল লোহা ছাড়া যে কোনো ধাতুর বাটিতে রাখতে পারেন। এবার এই চালের উপরে একটি গোটা হলুদ, একটি গোটা সুপারি এবং একটি কয়েন দিয়ে দেবী লক্ষ্মীর সামনে রাখুন। এখন আপনাকে দেবী লক্ষ্মীর পূজা করতে হবে এবং অন্তত একশো আট বার ওম মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করতে হবে। এরপরে আপনি আপনার বাড়ির চাল রাখার পাত্রে হলুদ, সুপারি এবং কয়েন সহ সেই বাটির চাল মিশিয়ে নিন। মনে রাখবেন, আপনার চালের পাত্র থেকে হলুদ, সুপারি এবং কয়েন বের করা চলবে না এবং আপনাকেও খেয়াল রাখতে হবে এই চালের পাত্র যেন কখনোই খালি না হয়। এই পাত্রে চাল ফুরিয়ে যাওয়ার আগে বাজার থেকে আরও চাল এনে ভরে নিন এবং যখনই আপনি রান্নাঘরে ভাত রান্না করবেন, এই পাত্র থেকে বের করে ভাত তৈরি করুন। এই কাজটি করলে শুধু পরিবারের সদস্যদের শরীর ও মন ভালো থাকবে না, বরং আপনার জীবনে কখনো অর্থেরও অভাব হবে না। এর সাথে গুরুজি নারীদের সম্পদ অর্জনের আরও অনেক উপায়ও বলেছেন। গুরুজি বলেন, যদি আপনার ঘরে টাকার অভাব থাকে এবং আপনাকে এক একটা টাকার জন্য কঠিন পরিশ্রম করতে হয়, তবুও সফলতার পথ খুঁজে পাচ্ছেন না এবং আপনার অগ্রগতির সমস্ত পথ বন্ধ হয়ে গিয়েছে, তাহলে এর জন্য আপনার মহাদেবকে চাল দিয়ে অভিষেক করা উচিত।
এই প্রতিকার করার জন্য আপনি কিছু চাল নিন এবং একটি তামার পাত্রে জল ভরে মহাদেবের মন্দিরে যাওয়ার পর প্রথমে জল দিয়ে মহাদেবকে স্নান করান। এরপরে শ্রী শিবায় নমস্তভ্যয়ম মন্ত্র জপ করার সময় মহাদেবকে একশো আট বার সামান্য সামান্য চাল নিবেদন করুন। এরপরে আপনার কাছে বেঁচে যাওয়া চাল কোনো ব্রাহ্মণ বা দরিদ্র ব্যক্তিকে দান করুন। শ্রাবণ মাসের টানা তিন সোমবারে এই প্রতিকার করলে বিশেষ ফল পাওয়া যায়। এছাড়াও আপনি যদি চান তাহলে প্রদোষ তিথির দিনে এই প্রতিকারটি করতে পারেন। আপনি এটি প্রতিদিনও করতে পারেন। গুরুজি বলেন, চালের এই উপায় আমাদের জীবনে সুখ এবং সমৃদ্ধি, ধন, বৈভব ও ঐশ্বর্য নিয়ে আসে। ভগবান শঙ্কর চাল খুব পছন্দ করেন। সেই সঙ্গে শিবলিঙ্গে চাল নিবেদন করলে দেবী লক্ষ্মীর কৃপা আপনার বাড়িতে আশীর্বাদ সৃষ্টি করে। এর সাথে গুরুজি আরও বলেন যে আপনি যদি একজন কর্মজীবী হন আর দিনরাত পরিশ্রম করেও চাকরিতে কাঙ্ক্ষিত অগ্রগতি পাচ্ছেন না বা পদোন্নতি পাচ্ছেন না, বা আপনি একটি ব্যবসা চালাচ্ছেন যা হঠাৎ বন্ধ হয়ে গেছে, কাঙ্ক্ষিত লাভ পেতে ব্যর্থ, তাহলে চালের ক্ষীর বানিয়ে কাককে খাওয়াতে হবে। মনে রাখবেন, গুরুজি বলেন আপনাকে এই উপায়টি শুধুমাত্র মঙ্গলবার, শুক্রবার বা শনিবার করতে হবে। এই প্রতিকার করার পর আপনার গ্রহ গত দোষ যা আপনার অগ্রগতিতে বাধা দেয়, তারা ইতিবাচক ফলাফল দিতে শুরু করে এবং আপনার অগ্রগতির বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। এর সাথে গুরুজি বলেন যে যদি আপনার কুণ্ডলিতে পিতৃদোষ বা মঙ্গল দোষ থাকে, তবে আপনার পূর্বপুরুষদের খুশি করার জন্য আপনি একটি বিশেষ প্রতিকার করতে পারেন। এই প্রতিকার করতে আপনি অমাবস্যার দিনে মিষ্টি ভাত বা চালের ক্ষীর বানিয়ে রুটির উপর রেখে কাককে খাওয়ান। মনে করা হয় যে কাক আমাদের পূর্বপুরুষদের রূপ। আপনি যদি কাককে খাবার খাওয়ান তবে আপনার পূর্বপুরুষরা খুশি হলে আপনার উন্নতির পথে আসা সব বাধা দূর হবে।
এছাড়াও আপনার অমীমাংসিত কাজে সাফল্য পাবেন এবং আপনি অর্থ, সম্মান, সম্পদ এবং মহিমাও পেতে শুরু করবেন। এর সাথে গুরুজি বলেন, যদি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে পূর্ণিমার দিনে একুশটি অক্ষত চাল নিয়ে সেগুলো হলুদ দিয়ে হলুদ রং করে নিন। এরপরে এগুলিকে একটি লাল কাপড়ে বেঁধে আপনার পার্সে রাখুন বা আপনি সিন্ধুকে রাখতে পারেন। এতে করে আপনার ঘরে টাকা আসতে শুরু করবে এবং আপনি ধনী হতে শুরু করবেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিওগুলি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভগবানের দর্শন চ্যানেলটি চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে ভগবানের অজানা সমস্ত তথ্যগুলি দেওয়া রয়েছে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটি দেখলেন তারা কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না এবং জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।